আসসালামু আলাইকুম। আমরা আজকে বাইকার ট্যুর দিচ্ছি কাপ্তাই তাবু ক্যাম্পিং, ঢাকা এবং চট্টগ্রামের বন্ধুরা মিলে। অনেকগুলো বাইক আমরা একসাথে যাচ্ছিলাম। আমরা কাপ্তাইতে একটা ফ্লোটিং প্যারাডাইস নামের একটা রিসোর্টে উঠছি। আমি প্রত্যেকটা রিসোর্টের ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমাদের বন্ধুরা মাত্র আসছে। আমাদের আরেক বন্ধু আক্তার একটা মোটা বন্ধুকে একটু ওজন দেখতেছিল। তারপর আমাদের বন্ধু জহির কে সেলিব্রেশনে ওকে অনেক
বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের
আমাদের সেলিব্রেশন অনুষ্ঠান হচ্ছিল।
তাবু ক্যাম্পেইন আমরা ঢাকা এবং চট্টগ্রামের যৌথ উদ্যোগে আমাদের এই ক্যাম্পেইন পরিচালনা করতেছে। তো আমরা
অনুষ্ঠান শেষে আমাদের বন্ধুরা নাচ গান করছে, অনেক আনন্দ করলো, অনেক আনন্দ হয়েছে। বিশেষ করে আমাদের বন্ধু সরকার, আক্তার, জহির, আরিফ, মানিক, আপন অনেক অনেক আনন্দ করছে। জহির এক পর্যায়ে হেলমেট নিয়ে নাচ করতেছিল। তারপরে আমাদের খাবার রাতে কাবাবের ইয়া ছিল, আয়োজন ছিল। তাঁবু রেডি হয়েছে আমাদের জন্য। সকালে খিচুড়ি, নাস্তার জন্য খিচুড়ি দেওয়া হয়েছে। আমরা এর ফাঁকে একবার বিদ্যুৎ কেন্দ্রের ওইদিকে গিয়ে ঘুরে আসলাম। অনেক সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক খুব সৌন্দর্যময় একটা জায়গা। আমরা আবার ব্যাক করতেছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।